আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের সকল নাগরিক, যেসব পণ্যের কর দ্বিগুণ করল সরকার, অর্থাৎ কর যদি দ্বিগুণ করা হয় দাম কি পরিমাণ বাড়বে সেটা কিন্তু আপনারা ধারণা করতেই পারেন। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, সেখান থেকেই আমরা নিউজটি পেয়েছি। নিউজটি কালেক্ট করেছি শুধুমাত্র আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে। আসলে 50টির বেশি পণ্য ও সেবায় মূল্য সংযোজন কর, ভ্যাট ও অন্যান্য কর বাড়ানোর পর এবার মোটরসাইকেল, রেফ্রিজারেটর, শীতাতপ যন্ত্র অর্থাৎ এসি ও কম্প্রেসর তৈরি করা প্রতিষ্ঠানের বিদ্যমান কর দ্বিগুণ করার পরিকল্পনা করেছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। খুচরা যন্ত্রাংশ, ফ্রিজ, রেফ্রিজারেটর, এসি, কম্প্রেসর ও মোটরসাইকেল উৎপাদনকারী প্রতিষ্ঠানের অর্জিত আয়ের উপর 20% প্রদেয় আয়কর নির্ধারণ করা হয়েছে। এটি সরকারি সিদ্ধান্ত। আগে তারা 10% করে ভ্যাট দিতেন, এখন তাদেরকে আরও 10% বৃদ্ধি করে 20% ভ্যাট দিতে হবে। অর্থাৎ এসি, ফ্রিজ, মোটরসাইকেল, রেফ্রিজারেটর এই সকল পণ্য যা রয়েছে ইলেকট্রনিক পণ্য, এইগুলোর কর দ্বিগুণ করেছেন, অর্থাৎ 10% বৃদ্ধি করা হয়েছে। তাহলে আপনারা বুঝুন দামের ক্ষেত্রেও ঠিক এরকমই বাড়বে। যা দিয়ে কিনতেন তার থেকে 10% বৃদ্ধি দিয়ে কিনতে হবে আপনাদেরকে। এছাড়াও 50টি পণ্যের মধ্যে যেসব পণ্য রয়েছে তার মধ্যে রয়েছে ঔষধ, বিস্কুট, গুঁড়া দুধ, সিগারেট সহ আরও অনেক কিছু। এই সকল পণ্যের উপরে সরকার যে পরিমাণ ভ্যাট বাড়িয়েছে, কোম্পানিগুলোও সেই পরিমাণেই দাম বৃদ্ধি করবে। এতে আমাদের গ্রাহকদের উপরে প্রেশার পড়বে বলে মনে হচ্ছে। তবে অর্থনীতিবিদ, অর্থ উপদেষ্টা বলেছে, সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে, জীবনযাপনে নিত্য প্রয়োজনীয় কোনো পণ্যে এমন কোনো ভ্যাট ধরা হবে না যাতে তাদের ক্ষতি হয় বা তারা সহনশীল না হয়।
এই বিষয়ের উপরে লক্ষ্য করলে দেখা যায় আসলে সাধারণ মানুষের জন্য যে পণ্যগুলো রয়েছে ঔষধ, এখানে তারা ভ্যাটটা না বসালেও পারত বলে আমি পার্সোনালি মনে করছি। এসি, ফ্রিজ, মোটরসাইকেল, সিগারেট এইসব পণ্যের উপরে যত খুশি ভ্যাট বসাতে পারে, কারণ এগুলো বিলাসবহুল বা ধনী লোকের পণ্য। কিন্তু ঔষধ এই পণ্যটি বাংলাদেশের আপামর জনগণ সবার। এ কারণে আমরা আপনাদেরকে বলবো, আপনারা এ বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।